সকল দেশের রেমিটেন্স রেট এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে কোন দেশ থেকে কত করে রেট পাচ্ছেন জানাবেন। ব্রিটেনের এক পাউন্ডে 164 টাকা 08 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 165 টাকা 03 পয়সা পাবেন ব্যাংকে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 159 টাকা 21 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 161 টাকা 66 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 161 টাকা 78 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 162 টাকা 20 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 93 টাকা 66 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 95 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 139 টাকা 85 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 137 টাকা 68 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 137 টাকা 03 পয়সা। এসি মানি ট্রান্সফারে পাঠালে 138 টাকা 65 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 137 টাকা 36 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 137 টাকা করে পাবেন। ওমানি এক রিয়ালে 316 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে 317 টাকা, আর রিয়া মানিতে 315 টাকা 42 পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে 316 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 323 টাকা 52 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 324 টাকা 60 পয়সা, আর বিএফসিতে পাঠালে 323 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 323 টাকা 13 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 51 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 51 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 68 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 47 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 398 টাকা 01 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 398 টাকা 01 পয়সা, আল আনসারিতে 398 টাকা 01 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 01 পয়সা, আল মুজাইনিতে 398 টাকা 01 পয়সা, ট্রান্সফার গোতে 397 টাকা 17 পয়সা করে পাবেন। কানাডিয়ান 1 ডলারে 90 টাকা 65 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা 67 পয়সা, ইরাকের 1 দিনারে 0.93 পয়সা, জর্ডানের 1 দিনারে 171 টাকা 09 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 28 টাকা 40 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 30 পয়সা, আইএমইতে 28 টাকা 40 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 23 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 30 পয়সা, ম্যাক্স মানিতে 28 টাকা 40 পয়সা, এনবিএল এ 28 টাকা 30 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহামে 33 টাকা 26 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 35 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 35 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 18 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 33 টাকা 01 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 39 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 42 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 43 পয়সা পাবেন সর্বোচ্চ। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 16 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরএফের মাধ্যমে পাঠালে 32 টাকা 39 পয়সা, তাওয়াল আল রাজিতে ইউআরএফের মাধ্যমে পাঠালে 32 টাকা 39 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 29 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 06 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 18 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 23 পয়সা, টিকমোতে 32 টাকা 24 পয়সা, ইনজাজে 32 টাকা 25 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 37 পয়সা, ফাউরিতে 32 টাকা 35 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 42 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 33 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 20 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলারে 122 টাকা 25 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 91 পয়সা, রিয়া মানিতে পাঠালে 121 টাকা 58 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 30 পয়সা, আর যে কোনো ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন।